সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাট থেকে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
চারটে আনছিল ভাই, তিনটে বেচছি আর একটা আছে।
চারটা, তিনটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার লয় বেশি, লয় কম, মিডিয়াম।
মিডিয়াম আছে।
হ্যাঁ মিডিয়াম, প্রচুর আমদানি।
আমদানি কেমন গরু? কাস্টমারও আছে।
হ্যাঁ,
কি জাতের এটা?
এগুলোর দাম চাওয়া বাহান্ন, পুরো
কি জাত এটা? কি জাতের কল? আচ্ছা, বয়স কত হবে?
পাঁচ ছয় মাস, সাত মাস।
পাঁচ ছয় মাস বয়স। নাভি আছে, বিচি দুইটা আছে, বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চালেন?
তা বাহান্ন,
বান্ন হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
ছয়চল্লিশ করছে, ছয়চল্লিশ।
ছয়চল্লিশ বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, পঞ্চাশ হলে বিক্রি
কত হলে বিক্রি করা যায়? পঞ্চাশ হলে বেচা যায়। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? পাঁচ ছয়টা, আটটা।
সাত আটটা
বিক্রি কয়টা করছেন?
এটা বিক্রি হয় না আজকে।
আচ্ছা, আমদানি কেমন আজকে গরু?
আমদানি কম, গ্রাহকও কম,
আচ্ছা, কাস্টমারও কম। তো বাজার আশা করতেছেন কেমন যাবে আজকে?
গরু বিক্রি গাড়ি তো নাই, গেলারা বেচা কিনা নেয়।
কি জাতের এটা?
ফিজিয়ান
ইন্ডিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
পাঁচ ছয় মাস,
ছয় মাসের মতো বয়স দেখা যায়। কেমন দাম চাইলেন এটা?
পঞ্চাশ
পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
ভেঙ্গেও কয়।
আচ্ছা, কেমন দাম দিচ্ছে গরু?
ওর দাম দিচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ।
কেমন দাম দিচ্ছে? সাতচল্লিশ আটচল্লিশ দাম দেয়। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা?
বিক্রি করা হলেই তো বললাম পঞ্চাশ একান্ন গেলে বিক্রি।
পঞ্চাশ একান্ন হলে বেচা যায়। আর ষাট বাষট্টি দাম চাওয়া।
দাম চাওয়া ষাট বাষট্টি,
আর এটা কেমন দাম চাচ্ছেন? এটা ছাপ্পান্ন দাম চাওয়া।
দাম চাওয়া ছাপ্পান্ন,
এটা কেমন দাম লাগতেছে?
দাম করে বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি হবে।
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দেয়। পঁয়তাল্লিশ ছয়চল্লিশ হলে বিক্রি করা যায়। আর কেমন দাম দিচ্ছে কাস্টমারে?
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দেয়।
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম দেয়। বিচি দুইটাই আছে। আচ্ছা, সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে? সর্বক্ষণ কি গরু পাওয়া যায়?
হ্যাঁ, সর্বক্ষণ।
বড় মোবাইল আছে?
হ্যাঁ,
বলেন নাম্বারটা বলেন।
zero one double Double eight double seven চল্লিশ তিনশো বিশ
Zero one double eight double seven চল্লিশ তিনশো বিশ। এটা কি ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
সবই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
চারটে, দুটা বিক্রি হবে।
চারটা। বিক্রি কয়টা হলো? দুটা বিক্রি করছেন। তো বাজার কেমন আজকে?
বাজার একটু কেন লুজে,
আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানি আজকে কম, আরো প্রচুর আমদানি হয়।
আচ্ছা, আজকে কম, তারপরে গরুর কাস্টমারও কম।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারও কম।
এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান বাচ্চা,
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটা?
পাঁচ থেকে ছয় মাস হবে,
পাঁচ থেকে ছয় মাস। কেমন দাম চাইলেন গরুটার?
দাম ছেষট্টি,
ছেষট্টি হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
বাষট্টি হাজার দাম দিচ্ছে।
বাষট্টি দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন?
দুই এক হাজার হোটেল দেখি।
মানে তেষট্টি চৌষট্টি হলে বেচা যায়।
হ্যাঁ,
আর এটা কি জাতের? এটা
এটা ওই ফ্রিজিয়ামের বাচ্চা
ফ্রিজিয়ানের বাচ্চা। এটার কেমন বয়স হবে? এটার বয়সটা কত দিন?
মাস চারেক হবে,
মাস চারেক বয়স। মাস চারেক মাসাল্লাহ অনেক বড় হয়ে গেছে গরু। এটার কেমন দাম চাচ্ছেন কাকা?
সাতষট্টি দাম,
সাতষট্টি চাওয়া দাম। এটা কি কাস্টমার দাম দিচ্ছে?
ষাট হাজার বলতেছি ভাই,
ষাট বলতেছে। এটা আপনার টার্গেটটা কেমন আছে?
দুই এক হাজার হয় লেকিন দেখি।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হবে সাহস একবারে হয় না, ধীরে ধীরে সাহস হবে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন?
এই তো একটা নিয়ে আসছি ভাই, ব্যবসা ভাই আমার।
বাড়ির না ব্যবসার? এটা ব্যবসা। প্রতি হাটে আসেন?
হ্যাঁ,
বাজার কেমন গরুর এখন?
বাজার বাজার ভালো ভাই।
ভালো।
হ্যাঁ ভালো।
গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে? গরুর আমদানি কেমন দেখা যায়?
আমদানি কেমন? আমদানি আছে একটু, আজকে কম আছে।
কম আছে।
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার আছে তো?
কাস্টমার আছে।
কাস্টমার। কি জাতের এটা?
আমার এই একটা গরুর কাস্টমার পঞ্চাশ জনের ঊর্ধ্বে, পঞ্চাশ জনের ঊর্ধ্বে।
পঞ্চাশ জন ঊর্ধ্বে। তা বিক্রি করেননি কেন? বিক্রি হচ্ছে না কেন? বিক্রি হচ্ছে না কেন?
আশি হাজার হলে চাওয়া দাম পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া দাম।
হ্যাঁ,
আর কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার পঁয়তাল্লিশের থেকে পঁয়ষট্টি পর্যন্ত বলতেছে, পঁয়তাল্লিশের থেকে পঁয়ষট্টি পর্যন্ত বলিচ্ছে।
পঁয়ষট্টি পর্যন্ত দাম, পঁয়ষট্টি পর্যন্ত বলেছে।
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন? আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
আমার টার্গেটে একদম সত্তর হলে বিক্রি, তার কমে বিক্রি।
সত্তর হলে বেচা যায়। মাশাআল্লাহ, গরু গরুটা কিন্তু খুবই সুন্দর, কম্বল আছে এবং নাভি সুন্দর নাভি আছে, বিচি দুইটাই আছে, বিচি দুইটাই দেখা যায়।
দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটার?
বয়স বয়স হবে ছয় মাস থেকে সাত মাস পর্যন্ত।
সাত মাসে খুবই সুন্দর বাচ্চা। তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের খামার উপযোগী গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
কিনা নাই,
কাকা এটা কি জাতের? কি জাত?
যে ফ্রিজির আছে, ফ্রিজির আছে।
ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এ চার মাসের
চার মাসের মতো বয়স। কেমন দাম চাইলেন এটা?
চাওয়া ঠিক না, বাষট্টি পঁয়ষট্টি যাচ্ছে, বাষট্টি তোমার ধরেন বাষট্টি,
বাষট্টি। আচ্ছা, কাস্টমার কেমন দাম দিচ্ছে এটা?
পঁচপান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম দেয়। আপনি কত হলে বেচবেন কাকা এটা আজকে?
এটা ভাঙ্গে দাম করছে, ষাট ভাঙ্গে করছে,
আপনি বেচবেন কত হলে?
এটা বলা যাবে না।
বলা যাবে না না?
না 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 না,
আচ্ছা, এর বিচি দুইটা আছে না?
হ্যাঁ সব ঠিক আছে।
সব ঠিক আছে। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার নর্মালি, বাজার খুব তো
আচ্ছা, নর্মাল না? আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে গরুর? হাটে গরু আমদানি কেমন?
ভালো।
ভালোই আমদানি আছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।